আচ্ছা, দিনের শেষে আরাম করে নিজের বিছানায় গা এলিয়ে দেওয়ার চেয়ে শান্তির আর কি আছে বলুন তো? সারাদিনের ক্লান্তি শেষে নরম বিছানা, তুলতুলে বালিশ, আহ, মনে হয় যেন এক নিরাপদ আশ্রয়। কিন্তু যদি বলি আপনার এই প্রিয় শান্তির জায়গাটা আসলে অজান্তেই হয়ে উঠছে লক্ষ লক্ষ অনাভূত অতিথির বাড়ি। হ্যাঁ, ঠিকই শুনছেন। আমি কোনো ভূত প্রেতের গল্প বলছি না। আমি বলছি আণুবীক্ষণিক জীবাণু, ছত্রাক আর ধুলাবালির কথা, যা আপনার বিছানায় দিব্যি ঘর সংসার পেতে বসে আছে। শুনতে অবাক লাগলেও গবেষণায় কিন্তু এটাই বলছে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটির মাইক্রোবায়োলজিস্ট ফিলিপ টিয়েনো আমাদের এক চমকে দেওয়ার মতো তথ্য দিয়েছে। তিনি বলেছে, আমরা বছরে প্রায় ২৬ গ্যালন ঘাম ঝরাই আমাদের বিছানায়। ভাবুন একবার, ২৬ গ্যালন! এটা একটা ছোটখাটো ওয়াটার কুলারের সমান। শুধু ঘামই নয়, আমাদের শরীর থেকে প্রতিদিন ঝরে পড়া মৃত ত্বক, কোষ, আমাদের চুল, বাইরের ধুলাবালি, ফুলের রেণু, এই সব কিছু জমা হয় আমাদের বিছানা চাদরে, বালিশে, তোষকে। আর এই সব কিছু মিলিয়ে মিশিয়ে তৈরি করে দেয় এক দারুণ পরিবেশ। কাদের জন্য বলতে পারেন? ধুলোর মাইট আর ছত্রাকদের জন্য। অধ্যাপক টিয়ার্নু একটা বেশ কঠিন তুলনা টেনেছে। তিনি সতর্ক করে বলেছেন, একটা অপরিষ্কার চাদরে ঘুমানো অনেকটাই কুকুরের বিষ্ঠা স্পর্শ করে হাত না ধুয়ে থাকার মতো অস্বাস্থ্যকর হতে পারে। কথাটা শুনতে খারাপ লাগলেও এর পেছনের কারণটা গুরুতর। মাত্র এক সপ্তাহের মধ্যেই আপনার বিছানার চাদর এই সব কিছুর একটা মিশ্রণে পরিণত হতে পারে। এর ফলে কি হয়? যাদের অ্যালার্জি বা অ্যাজমা আছে তাদের সমস্যা বেড়ে যেতে পারে। হাঁচি, কাশি, নাক বন্ধ, চোখ চুলকানো, ত্বকের র্যাশ, এগুলো খুবই সাধারণ প্রক্রিয়া। এমনকি যাদের এসব সমস্যা নেই তারাও দীর্ঘ সময় ধরে অপরিষ্কার বিছানায় ঘুমালে অসুস্থতা বোধ করতে পারেন বা শ্বাসকষ্টজনিত সমস্যা অনুভব করতে পারেন। তাহলে এর সমাধান কি? ভয় পেয়ে বিছানায় যাওয়া ছেড়ে দেবেন নাকি? একদমই না। সমাধানটা আসলেই খুবই সহজ এবং আমাদের হাতের মুঠোয়। অধ্যাপক টিয়ারনুরের স্পষ্ট পরামর্শ হলো, প্রতি সপ্তাহে একবার আপনার বিছানার চাদর, বালিশের কভার অবশ্যই ধুয়ে ফেলবেন। ধোয়ার সময় সম্ভব হলে গরম জল ব্যবহার করুন। গরম জল জীবাণু ধ্বংস করতে বেশি কার্যকর। শুকানোর সময় চেষ্টা করুন কড়া রোদে বা মেশিনে উচ্চ তাপে শুকাতে। এটাও ব্যাকটেরিয়া আর ছত্রাক মারতে সাহায্য করে। শুধু চাদরই নয়, নিয়মিত আপনার তোষকের কভার এবং বালিশও পরিষ্কার করার কথা ভুলবেন না। সুতরাং দেখতেই পাচ্ছেন, সামান্য একটু সচেতনতা আর চেষ্টাতেই আপনার প্রিয় বিছানাটা হয়ে উঠতে পারে সত্যিকারের এক স্বাস্থ্যকর আশ্রয়, কোনো জীবাণুর আড্ডাখানা নয়। ভাবুন তো, প্রতি রাতে একটা পরিষ্কার সতেজ বিছানায় ঘুমাতে যাওয়ার অনুভূতিটা কতটা দারুণ হতে পারে। এটা শুধু আপনার ঘুমই ভালো করবে না, আপনার শরীর আর মনকেও সতেজ রাখবে। তাহলে আর দেরি কেন?
আজই আপনার ক্যালেন্ডারে রিমাইন্ডার সেট করে নিন, বিছানার চাদর কাচার দিন। আপনার অভিজ্ঞতা কি? আপনি কতদিন পরপর বিছানার চাদর পরিষ্কার করেন? নিচে কমেন্ট সেকশনে আমাদের জানাবেন। আর যদি ভিডিওটি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত বিছানার চাদর পরিষ্কার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।